নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওটাতে কিভাবে princess cut blouse cutting করতে হয় সেটা খুব সহজভাবে তোমাদেরকে দেখাবো। চলো তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। প্রথমে কাপড়টি আমরা দুভাঁজ করে নেব। লম্বাটা নেব চোদ্দো, এক ইঞ্চ সেলাই মার্কিংয়ের জন্য নেব। লম্বা করে এভাবে দাগ দিয়ে নেব। উপরেও ঠিক এভাবেই লম্বা করে দাগ নিয়ে নেব সমান করে। এখানে আমি শোল্ডার নিয়ে নিচ্ছি সাড়ে পাঁচ। আর লম্বাটা নিয়ে নিচ্ছি ছয়। এভাবে এখন সমান করে দাগ নিয়ে করে দেব। এখন চেস্ট নেব, যেহেতু এটা ছত্রিশ ইঞ্চ ব্লাউজ তাই নয় নেব। এক ইঞ্চ সেলাই মার্কিংয়ের জন্য নেব। কোমরের দিকে নেব সাত। যেহেতু princess cut blouse তাই এক ইঞ্চ বেশি নেব সেলাই মার্কিংয়ের জন্যে, আর এক ইঞ্চ বেশি নেব। এবার সমান করে দাগ দিয়ে নেব। সামনের গলার জন্য নেব আড়াই, আর ডিপ নেব সাড়ে পাঁচ।
সামনে নেব তিন, সমান করে এখন দাগ দিয়ে নেব। এক ইঞ্চ বেশি নেব, সুন্দর করে রাউন্ড করে নেব। পেছনের পাটের জন্য এক ইঞ্চ বেশি নেব, ভেতরের পাটের জন্য দুটো রাউন্ড শেপ করে নেব। আর্মহোলের জন্য সামনের পাট আর পেছনের পাট দুটোর জন্য দাগ দিয়ে নিয়েছি। এখানে নেব দশ, সোজা নেব চার, সেম এদিকেও চার নেব, সমান করে দাগ দিয়ে নেব। এখানে এক ইঞ্চ বেশি নেব, পরে নেব দুই, দাগ দিয়ে নেব। সুন্দর করে রাউন্ড করে আমরা প্রিন্সেস কাটের জন্যে রাউন্ড শেপ করে নেব। রাউন্ডটা দেখাতে ভুলে গিয়েছিলাম, তোমরা সুন্দর করে রাউন্ড করে নেবে। এখন আমরা সামনের পেট সামনের পিসটার মতনই সেম পিছনের পাটটাও বের করে নেব। পিছনের পাটটা আমাদের বের করা হয়ে গেছে। শোল্ডার নেব তিন, যেহেতু ডিপ গলা পেছনে হবে তাই নেব নয়। এদিকে নেব তিন, সমান করে দাগ দিয়ে সুন্দর করে রাউন্ড শেপ করে নেব।
তোমরা তোমাদের মেজারমেন্ট হিসেবে রাউন্ড করে নেবে, তোমরা কতটুকু ডিপ রাখতে চাও। টেকেন দেওয়ার জন্য এখন নেব চার। সেম উপরেও এভাবে নেব। সোজা করে দাগ দিয়ে নেব। পিছনের গলাটা আমরা সুন্দরভাবে কেটে নেব। সামনের পাটটাতেও এবার আমরা সুন্দর করে কেটে নেব। আমরা আর্মহোলের মাপ নিয়েই আমরা হাতাটা কেটে নেব। লম্বাটা নিয়েছি নয়, যেহেতু গ্লাস হাতা রাখবো। তারপর নিয়েছি তিন ইঞ্চ, সোজাভাবে দাগ দিয়ে নেব। হাতার গোলটা নেব পাঁচ।
সোজা করে দাগ দিয়ে নেব, তারপর রাউন্ড শেপ করব হাতার কাটিংটা। সেম এভাবেই ব্লাউজের পিসটা কেটে নেব। আজকের ভিডিওতে তোমাদের কাটিংটা দেখলাম, পরের ভিডিওতে তোমাদের কিভাবে সেলাই করতে হয় সেটা দেখাবো।